বিগত অনেক দিন ধরে একটু দৌড়াদৌড়ির মধ্যে আসছিলাম, একটু না মানে ভালোই দৌড়াদৌড়ির মধ্যে আসলাম। তোমরা অনেকে জানো বা অনেকে জানো না যে আমার কাকার শরীর ভালো না, ক্যান্সারের পেশেন্ট। তো হসপিটালে এডমিট করাইছে। তো তেন একটা ছোট্ট একটা অপারেশন হয়েছে, মানে পেটে দিয়ে সেটা নল ঢুকাইছে, ওই নলটা দিয়ে এখন খাওয়া দাওয়া সব কিছু করে। তো এটা নিয়ে দৌড়াদৌড়ি করি, রোজ দিন বিকালে যায়, সকালে যায়, বিকালে রাত্রে আয় হসপিটাল থেকে। তো স্নান করি ঠান্ডা জলে, ঠান্ডা স্নান করে কাপড় টুপড় ধোয়া হয় না। তো জমতে জমতে অনেকগুলা কাপড় চোপড় হয়ে গেছে। তো আজকে জিমে গেছি না, না যাওয়াতে ভাবলাম কাপড় কাপড় চোপড়টি ছটফট করে ধুইয়া দিয়ে লাই। তো ভিডিওটা অনেক দিন আগে, তো ভিডিওটা এডিট করুম পোস্ট করুম করতে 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 এতদিন ধরে করা হইতেছে। তার ফাঁকে অনেকগুলা ডিজাইন গেছে, অনেকগুলা প্রোগ্রাম গেছে, অনেক কিছু গেছে। এগুলা পোস্ট করতে করতে এটা আর পোস্ট করা হয়েছে না। তো এখন এখন গ্যালারিটা ঘাঁটতে ঘাঁটতে দেখতে ভিডিওটা রয়ে গেছে। তো ভাবলাম ভিডিওটা এডিট করে একটু পোস্ট করে দিই। তো তোমরা অনেকেই আছো অনেক ধরনের মন্তব্য করো, আমার অনেক ধরনের অনেক কথা কো, বিশ্বাস করো বন্ধু তাতে আমার কিচ্ছু ফরক পড়ে না, কিচ্ছু প্রবলেম না। আচ্ছা যাই হোক, তোমরা কোয়া তোমরা কোথায় থাকো। তো যারা শুধু তো মানে কিছু মানুষ আমাকে ঘৃণা করে, কিছু মানুষ আমাকে ভালোবাসে। যারা আমাকে ভালোবাসে তার উদ্দেশ্যে ব্লগটা। যারা ঘৃণা করে তোমরা অবশ্যই আমার ঘৃণা করতে থাকো, ঘৃণা করতে করতে একদিন ঠিকই তোমরাও আমাকে ভালোবাসবা, ঠিক আছে না? ঘৃণার বদলে ঘৃণা দেওয়া লাভ নেই, ঘৃণার বদলে ভালোবাসা। তোমরা আমাকে একদিন ঠিক ভালোবাসবা। তোমরা আমার ঘৃণা করতেই পারো, কারণ একটা মানুষ সবসময় ভালো লাগবো তা কোনো কথা না, একটা মানুষের সবাই ভালোবাসবো তাও কোনো কথা না, ঠিক আছে না? এমনও দেখা যায় অতিরিক্ত ভালোবাসার মাঝখানেও ফাটল ধরে, ঘৃণা করে, ভালোবাসা কন্টিনিউ সবসময় একরকম থাকে না। তো আমি তো সাধারণ মানুষ, একটা ব্লগার, ছোট্ট একটা হাউস ওয়াইফ, তোমাদের সামনে আমাকে টুকটাক ভিডিও তুলে ধরি।
গুড মর্নিং বন্ধুরা, তো দেখতে ভালো পাশ কাপড় চোপড়টি ধোয়া ধুয়ে নিলাম, কাপড়টি ধুয়ে লাইছি মানিসে। কালকে হসপিটাল থেকে রাত্রেবেলা স্নান করছি, স্নান করে কাপড়টি ধুইছিলাম না, ঠিক আছে? তো আজকে জিমে গেছি না, জিমে না যাওয়াতে তো সকাল সকাল কাজটা সব সেরে লেগেছি। তো চলো আমি কাপড়টি মেলে লই আগে। চলো তারপর কিছু অনলাইন থেকে কিছু দুইটা গাছ আনছিলাম, গাছটিও লাগামো, জায়গাটা রেডি করুম, উঠান বাড়ি সব কাজ করে রেখেছি, অন্য কিছু করছি না। চলো আমি এটি শুরু করি।
উঠান ঝাড় দিতে দিতে দেখি তা বাড়ির সামনে সবজি নিয়ে এসে। তো শীতের মধ্যে সবজি বেশ ভালো ভালো সবজি পাওয়া যায়, আর বাজারে গেলে তো কোনো কথাই না, আমি ব্যাগ ভর্তি ভর্তি করে সবজি নিয়ে আই. আর এখানে যে বাড়ির সামনে সবজি আছে, এটিও খুব লোভনীয় সবজি, তোমরা দেখতে পাচ্ছ। আমি পারি না সব লইয়া লাই, এক কাঁচায় সব লইয়া লাই, আমার অবস্থা সেরকম। তো যাই হোক, দেখতে পাচ্ছ কাঁচামরিচ নিছি, এখানে টমেটো হাতে নিয়ে রাখছি, কুমড় নিমো, ভ্যারাইটিস ধরনের সবজি নিয়ে এনেছি। এখানে প্রায় মনে হয় দুশো টাকার মতো সবজি, বাজারে গেলে একটু কম পাইতাম। তো এখানে বাড়ির সামনেতে রাখছি, তো এর লেগে একটু দামটা একটু নিচে, তাও তাও তো কিছু করে না, কষ্টটা তো কম হয়েছে না, বাজার থেকে ঘুরে আনন্দ থেকে বাড়ির সামনেতে নিয়ে এনেছি, একটু সেভ হয়েছে এতটুকুই। আর এখানে আয়ুষ শিবা দুজনে ঘুম থেকে উঠে গেছে, আর দেখো শিবা আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে আর আয়ুষ। তো মাছটি আসিল ফ্রিজের মধ্যে, তো মাছটি আর ধোয়া, মাছটি কাটা হয়েছে না, তো মাছটি বাই করে এখন বসি কাটতে। তো মাছটি কাটুম, এটা চাপিলাম মাছ সকালেই রাখছিলাম।
তো সকালে রাখা ফ্রিজ রাখা ফ্রিজে রেখা দিছিলাম আর কি। তো বাই করে এখন এসে কাটতে, তো এখন মাছগুলা কাটুম। তো সবটি মাছ রান্না করতাম না, অল্প কিছু মাছ রান্না করুম আর বাকি মাছটি রাখা তুম। তো চাপিলা মাছটি অনেক বড়, তোমরা কারা কারা চাপিলা মাছ খেতে ভালোবাসো আমার জানাই তো কমেন্ট করে। আমার চাপিলা মাছটা আছে না, সর্ষা দিয়ে বেগুন দিয়ে খেতে ভালো লাগে, বাট ভাজাটাও ভালো লাগে, ভাজাটা এত বেশি না, সর্ষা বেগুনটা দিয়ে খুব স্বাদ লাগে খাইতে। আর এখানে গুড্ডি একটু ঘোরাঘুরি করতেছিলাম পেছনে পেছনে, আর দেখো এখানে আই বলছি মাছটা দিতে। তো মাছটি আমার ধোয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাসন আছে এডিও আমি ধুয়ালাম। তো রান্না বান্নার বাকি। আর সবচেয়ে বড় কথা, এখনও আমাদের ঘরে টিফিন হয়েছে না, কেউ খাওয়া দাওয়া করছে না, এমনকি আমিও না, কেউই না। তো দেখো মাছটি রেখে দিয়েছি বক্সের মধ্যে, আজকে এই মাছটি রান্না করতাম না। তো চলো আমি আগে চা বসাই।
এখন বাজে এগারোটা, এখন আমার ঘরে চা হইতেছে, বুঝছো? এই দেখো চা, কয়টা বাজে? এগারোটা বাজে। ঘুমোতে করছে, এখন চা দেবো, তারা চা খাবো, এমন অবস্থা। আমার অর্ধেক কাজকর্ম শেষ, এখন চা করছে, চা খাই। কো কই যাবো আমি, কি করুম, কোন সময় কি তা করুম? আমার দুটোটা ফলা সেম, দুজন সেম ক্যাটাগরি। ওখানে আবার ডাকতে চা খাওয়ানোর লেগে গড়ে দুজন সিংহাসন। চলো চাটা নামাই, চা দি তারা।
তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে গা, তা আমিও চা খেলাম, তার সরি আমি কফি খেলাম, তারা চা দিলাম। তো চা টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়ে বসে আমি গাছ লাগাইতে। এখানে আরও কিছু ফুলের চারা আইসে, আমি গাছটি লাগামু, কারণ তোমরা জানো আমি অনেক ম্যাক্সিমাম সময় অনলাইন থেকে গাছ অর্ডার করি, গাছ অর্ডার করে আনি। আর আমার গাছ লাগাইতে ভীষণ ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না, আমার গাছ লাগাইতে ভীষণ ভালো লাগে, গাছপ্রেমী মানুষ আমি। আমার ভীষণ ভালো লাগে ফুল গাছ ফল গাছ লাগাইতে, মানে বাড়ি ভর্তি সবজি, যদি গাছের মধ্যে সবজিও থাকে তো আরও দারুণ লাগে। আমার সবজি খাওয়াটা ইম্পর্ট্যান্ট না, সবজি ধরে রাখে দেখতে খুব ভালো লাগে। সবচেয়ে বড় কথা বানরের যন্ত্রণা আমরা অস্থির, এত পরিমাণে বানর আর এত পরিমাণে বানর যন্ত্রণা করে কল্পনার বাইরে। তো তারপরও চেষ্টা করি লাগানোর লেগা, যতটুকু পারি চেষ্টা করে লুকায় লুকায় রাখি। তার মধ্যে আমি এত পরিমাণে মাটি কিনে আনছি, সারের মাটি, মানে প্রচুর পরিমাণে। যারা গাছ লাগবার যারা গাছ লাগাও তারা অবশ্যই জানো যে সার ছাড়া, মাটি ছাড়া, ভালো মাটি ছাড়া গাছ হয় না। তারা গাছের তলে প্রচুর টাকা খরচ করে, তোমরা হয়তো বা জানো। যারা গাছ লাগা গাছ লাগাইতে ভালোবাসো, অনেক সবাই না, অনেকে আছে গাছ গাছ টাছের দিকে ফিরেও তাকায় না, দেখেই না। বাট আমার খুব ভালো লাগে, আমি যখনই অবসর থাকি তখন গাছের তলে, গাছের নিচেই থাকি সারাক্ষণ। এই গাছ এখান দিয়ে এখান দিয়ে গাছ লাগামো, গাছে জল দেবো, ফুল এইখানে এটা করুম এটা করুম, এই কন্টিনিউ আমি ইয়ে করতে থাকি, আমার কাজই এটা। তা দেখো এখানে আরেকটা আরেকটা গর্ত করতেছি, এটার মধ্যে আরেকটা গাছ লাগামো, দুইটা জবা ফুল গাছ লাগাম, হলুদ জবা, একদম টকটকে হলুদ জবাটা আনছিলাম। তো এখানে একটা ওই সাইড লাগাইছি, একটা এই সাইড লাগাইতেছি।
তো চলো বন্ধুরা, আমি গাছটি লাগাই, তারপর আমার রান্নাবান্না কিচ্ছু হয়েছে না, সব কিছু গুছাই গাছাই থুয়েছি সাইরা তারপর রান্নাবান্না করুম, স্নান করুম, পূজা দেবো, তারপর রান্নাবান্না করুম। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope ব্লগটা তোমাদের খুব ভালো লাগবো। আর আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তোমরা সাপোর্টার ভালোবাসার একান্তই দরকার, তোমরা সাপোর্টার ভালোবাসা আমি সামনে যেতে পারতাম না, তোমাদের ভালোবাসার একান্তই দরকার আমার, ঠিক আছে? তো চলো আমি যাই। এ দেখো, কথা কইতে কইতে চটপট করে স্নান টান করে পূজা টুজা দিয়ে রান্নাঘর হয়ে পড়লাম। এখানে আমি এখানে একটা বেগুন পোড়া দিছি, একটা টমেটো পোড়া দিছি, আচ্ছা বেগুন ভর্তা করুম, ঠিক আছে? এই সিজনের প্রথম বেগুন বেগুন পোড়া আর বেগুন ভর্তা, কারণ শনিবার মঙ্গলবারে বেগুন পোড়া বেগুন ভর্তা খাইতে খুব স্বাদ। তার মধ্যে আছে চিকেন, যে কারণে মাছটি রেখে দিছি, মাছটি রান্না করছি না। তো আজকে বেগুন ভর্তা করুম আর চিকেন চিকেন করুম। চিকেন তো করতেছি, চিকেন কষাই লাইছি, এই হচ্ছে আজকে রান্না। তো চলো বন্ধুরা, তোমরা কীরকম লাগলো অবশ্যই আমার কমেন্ট করে জানিও। চলো বাই, টাটা, আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে। Good night.